This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
प्राप्त करने में उत्साह प्रदान करें।
অত্যাচার হলো কেন ট্রাম্প modi জবাব দাও।
Read books, talk books, read books.
অপমান করা হলো কেন ট্রাম্প modi জবাব দাও।
Inspire everyone around you.
তাই তো বলি, এই অন্যায় প্রতিরোধে জাতীয় কংগ্রেসের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমেরিকাতে ভারতীয়দের অপমান।
भारतीय साहित्य संस्कृति के
আমেরিকাতে ভারতীয়দের উপর অত্যাচার হলো কেন?
देश विदेश के प्रसिद्ध किताबों की दुनिया में खो जाने के लिए आइए कोलकाता पुस्तक मेले में। विश्व की सभी प्रकार की किताबें स्वागत कर रहा है यहाँ।
modi দূর হটো, ট্রাম্প modi দূর হটো, বন্দে মাতরম।
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো। বন্দে
এই লড়াই চলছে, চলবে, বন্দে মাতরম।
চলছে, চলবে। বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
narendra modi হায় হায়, narendra modi হায় হায়, Donald trump হায় হায়, rahul gandhi
জিন্দাবাদ,
rahul gandhi, rahul gandhi.
আস্তে আস্তে।
narendra modi।
হাতে কড়া পরে আমেরিকার স্টলের সামনে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন করি।
অধীর চৌধুরীর মতো একটানা জিতুক, অধীর চৌধুরীর মতো কাজ করুক, তাহলে বুঝতে পারবে। তার কারণ ওনারা তো কংগ্রেসের ভোট নিয়ে জিতেছেন, কংগ্রেসের নাম নিয়ে, তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের নামটা বাদ দিক না, কিছু অস্তিত্ব থাকে কিনা। তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল সেবা দল, তৃণমূল শ্রমিক সংগঠন, তৃণমূল কংগ্রেস কি বলে? আরে মমতা দি ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট, আমি ছাত্র পরিষদের প্রেসিডেন্ট। মমতা দি হিম্মত হতো না সরকারের মুখ্যমন্ত্রী হওয়ার যদি কংগ্রেসের সোনিয়া গান্ধী সেদিন পাশে না দাঁড়াতেন 2011-তে, প্রিয়রঞ্জন দাসমুন্সী যদি অলোক রাজের মতো অফিসারকে না নিয়োগ করতেন, সেন্ট্রাল ফোর্স হতো না। এটা জেনে রাখা দরকার। সে যে রাজ্যেরই হোক, তাদের যেভাবে হাতে হাত করা এবং পায়ে বেড়ি পরিয়ে, কোমরে দড়ি পরিয়ে তাদের আমেরিকা থেকে পাঠানো হলো, আমাদের ভারতবর্ষের সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার কি করছিল, বিদেশ দপ্তর কি করছিল? কলম্বিয়া একটা ছোট্ট দেশ, সেই দেশে মানুষদের যখন এই রকম ভাবে হাত কড়া বেড়ি পরালো, তাদের রাষ্ট্রপতি বলেছে রাখুন, এভাবে করবেন না, আমার প্লেন যাচ্ছে, আমার জাহাজ গিয়ে তাদের নিয়ে আসবে। ভারতবর্ষের এই টাকা ছিল না আমাদের লোকেদের ওখান থেকে ফেরত আনতে। নরেন্দ্র মোদীর যে রাজ্য গুজরাট, সেখানে তো দীর্ঘদিন বিজেপি ক্ষমতায়, আরএসএস, সেখানকার লোকেরা কেন migrant labour, international migrant labour কেন হলো? আন্তর্জাতিক পরিযায়ী শ্রমিক কেন হলো? পাঞ্জাবের লোকেরা কেন হলো? আমরা এটা জানতে চাই। narendra modi নাকি যুদ্ধ থামিয়ে দেন। কংগ্রেসের যদি সরকার থাকতো এরকম ঘটনা ঘটতো না। কংগ্রেস যা পারে, ইন্দিরা গান্ধী যা পেরেছিলেন, কংগ্রেসের প্রধানমন্ত্রীরা যা পারে, তা বিশ্বগুরু পারলেন না। ফরেন পলিসিতে ফেল, ডিপ্লোম্যাটিক ডায়লগে ফেল। আজকে হিন্দুস্তান অপমান আমরা সইব না, কংগ্রেস সইবে না। তাই কংগ্রেস রাস্তাঘাটে যেখানে, এটা নির্বাচনে জেতা হারার বিষয় নয়, ভারতবর্ষের যে মানুষ তাদের যে অপমান, সেই অপমান কেন্দ্রীয় সরকার কোনো দম নেই, চোখে চোখ রেখে কথা বলার মতো হিম্মত নেই। ট্রাম্প আমার বন্ধু, ট্রাম্পকে জেতাও, এই তো স্লোগান দিয়েছিলেন। তিনি বলতেন ট্রাম্প আমার বন্ধু, তো বন্ধুর সঙ্গে কেন কথা বলে? এই হেনস্থা আমাদের দেশের লোকেদের যে অপমান, সেই অপমানের কেন যোগ্য জবাব কেন্দ্রীয় সরকার দিতে পারলেন না? কেন দিতে পারলেন না? আজকে বিদেশ মন্ত্রক কেন দিতে পারছে না? বিজেপির নেতারা রাস্তায় দাঁড়িয়ে যে না এটা অন্যায়, তার কারণ গুজরাট দীর্ঘদিন ধরে বিজেপি শাসিত রাজ্য, সেখানকার লোকেরা চাকরি পায় না, তাই ইন্টারন্যাশনাল মাইগ্রেন্ট লেবার হয়, আন্তর্জাতিক পরিযায়ী শ্রমিক হয়। এর থেকে ধিক্কার আর কিছু নেই। আমরা মনে করি অপদার্থ প্রধানমন্ত্রী, অপদার্থ বিদেশ দপ্তর, তার পরিণামে আজকে আমাদের ভাইদের চোরের মতো তাদের হাতে বেড়ি পরিয়ে, পায়ে বেড়ি, হাতে হাতকড়া, হ্যান্ডকাপ পরিয়ে তাদের পাঠানো হচ্ছে। মানবতা বিরোধী। তার বিরুদ্ধেই আমাদের আন্তর্জাতিক বইমেলায় আমরা দেখাতে চাইলাম, কেউ এই মানুষদের পাশে না দাঁড়ালে ভারতবর্ষের কোনো মানুষের অপমান, সে বিজেপি করতে পারে, সে কমিউনিস্ট করতে পারে, সে অন্য রাজনৈতিক দল করতে পারে, আমরা কিন্তু ভারতবর্ষের মানুষের ওপরে যদি অপমান হয়, তাদের উপরে অত্যাচার হয়, কংগ্রেস রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ করবে। আমাদের মল্লিকার্জুন খড়গে আমাদের সভাপতি, এমনকি অখিলেশ যাদব, তারাও প্রতিবাদ করেছে। অনেকে বলছে আরে কংগ্রেস নির্বাচনের জন্য দল নয়, কংগ্রেস হচ্ছে মানুষকে রক্ষা করা দল, মানুষের সম্মান রক্ষা করা।
বাংলা বাংলা
বিজেপি, আরএসএস তাদের মিলে একটা প্যাকেজ ছিল নির্ভয়া কাণ্ডে, সেই প্যাকেজে তারা পেট্রোল ডিজেল দিয়েছিল আম আদমি পার্টিকে।
সোজা তাকিয়ে বলুন।
আম আদমি পার্টি তৈরি হয়েছিল। আন্না হাজারেকে আজ দেখা যায় না। সেই অরবিন্দ কেজরিওয়াল যে কংগ্রেসের সমস্ত কিছু নিয়ে পার্টি তৈরি করেছিল, আজ তো সবাই বলে যে বিজেপিকে নাকি সব আঞ্চলিক দল তারাই হারায়। কি হলো দিল্লিতে কংগ্রেস ছাড়া কেন বিজেপিকে হারাতে পারলেন না?
বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে কংগ্রেসই লড়ে, বাকিরা সব প্রসাদ খায়। অতএব যা রেজাল্ট হয়েছে, অনেক রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের ওই হাড়ে কাঁপুনি ধরে গেছে। ইনসাইড the বোন अभी ठंडा लग रहा है।
যে কোনো রাজকীয় অনুষ্ঠান হাওড়ার ডোমজুড় মাকড় শনি মন্দির থেকে ঢিল ছোড়া দূরত্বে রোজ রোজ বাঙ্কোয়েট। মাত্র 30,000 টাকা। রোজ রোজ banquet. Air conditioner rose rose banquet. সুরক্ষা, পার্কিং নানা রকম সুবিধা সহ রোজ রোজ বাঙ্কোয়েট। এখনই বুক করুন। 8777239767।